আসামির মতো গুনা করে করে আপনার রহমতের দুয়ারে চোরের মতো আই সাহায্য আল্লাহ চোরের মতো আই সাহায্য അതവർ കൊണ്ട് സംസ്തായി അത വലിയ അതുകൊണ്ട മുസ്ലി തവീ മുസ്ലിരാഗറി घुमी केव मटे न আমাদেরকে গোলাম বলে ডাক দেওয়ার মতো কেউ না গোলাম তুমি আমাদের বদি গমলা একবার গোলাম বলে ডাক দিয়ে গোমান্লা এই গোলাম মতো মনে স্বাদ লাগে আল্লাহ গোলাম বলে আমাদেরকে কবুল করে না আল্লাহ আমাদেরকে তুমি ছেড়ে দিলে শয়তানের হাতে পড়ে যাবো গোয়াল্লাহ আল্লাহ জানলার মেড়ে যাব গোয়াল্লাহ জানাই না আমাদেরকে এত সুন্দর করে বলাইয়া সেই কবান দিয়ে তোমাকে সেদার দিয়েছিল আল্লাহ চোখ পানি ছেড়েছে তোমার কাছে আগুন জ্বালায় দিও না ওই ইজত বলা বাংলা রহমান মামলা তোমার ইজ্জতের সুয়াল আগুন বলা দিও না যারা তোমাকে ইবেনা তোমাকে তারা তারা জানবে আমাদেরকে কেন করে বলাই না তোমার হাবিদের অভিনেকার অভ্যন্ত তোমার বন্ধু লঙ্কা শুয়ে আছে এই অভ্যতের খাবার আল্লাহ পাকে পৌঁছে যাবে গো আল্লাহ তুমি কবল করো একজন কে মারুম করে দিও না একজন কে তুমি বঞ্চিত করো না আল্লাহ যুবকদের কে হাতে ধরো ও যুবক আর কতদিন ভুলে থাকবি রে আমার বাউলা তোকে হাত দিয়া ডাকে আয় আয় বোলা আমাকে বুঝা কই রওনা দিব আমার কাছে আসা লাগবে রে দোয়া তি আমাকে সেরা কই দাস রে এই যুবক বাওলার দিকে দিয়ে আস বাওলা হাত থেকে তোমাকে ডাকতে চারি জুয়া

তারা আমাদের দিকে তাকিয়ে আসে আমার সন্তানেরা আমাদের কবরে হাজিয়া পাঠাবে আল্লাহ আমাদের মরণ কবর কবরকে রাহাতের কবর বানিয়ে দাও আমাদের পিজে মোর্শেদ সকলের মাকামকে মোলাদ্দ করে দাও আল্লাহ আব্দুল সত্য সাহেবের কবরকে মোলাদ্বার করে দাও আল্লাহ তার ছেলে সন্তানগুলোকে গুলাকে হেদায় দিয়ে দাও আল্লাহ এই মজিমার মধ্যে আল্লাহ তোমার জীবনটা যেই নিয়তে হাত করেছে সবার নিয়ম গুলোকে পূরা করে দাও অসুস্থদেরকে দান করে দাও আল্লাহ অরে কি সন্তান নাই সন্তানের আশা করে নিসন্তানকে তুমি সন্তানের বাবা বানিয়ে দাও যাদের ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত দেখকারে সাথী বানাইয়া বিবাহর ব্যবস্থা করে দাও হে আল্লাহ মর্যাদা দিনগুলি সুসং করার ব্যবস্থা করে দাও আমিন দূর দূরান্তে যেওরা তোমার দুবার ধরে বসে আমরা এই নিজের থেকে ভর্তি করে দাও আল্লাহ জায়গার গুলি ব্যবস্থা করে দাও র কাজে হাত দিয়েছিলাম ব্যবস্থা করে দাও কোথার থেকে দিবা তুমি জানো কার দিল নরম করে দিবা তুমি জানো আমার জানা না তোমার সেই বাপলার দিন মাদ্রাসার দিকে ফিরে দাও আল্লাহ এই ভবনের কাজে নিয়ত করেছে আল্লাহ তুমি দয়া করে নিয়তের মধ্যে বর্ত দান করে দাও আল্লাহ ছাত্র উস্তাদ সবাইকে কবুল করো আল্লাহ তারা অত্যন্ত মেহনত করে মাহফিরে আঞ্জাব দিয়েছে আল্লাহ সমস্ত ছাত্র উস্তানদের কে কবুল করে দাও ছাত্রগুলাকে আলমে হাকানি বানা আল্লাহ দেখালেন বানা

তার ইন্তজামিয়া সাথীরা মেহনত করেছে অক্লান্ত পরিশ্রম করেছে বদলার তোমার থেকে দিয়া দাও মাওলা তাদের এই দেয়ামতের বদলা তাদেরকে তুমি দান কর জানি না কার জন্য যেন শেষ এই হাজি বাড়ার মাহফিল হয়ে গেল কে যেন শেষ হবে তোমার আগে এই কলমের মধ্যে তোমার মাদের মধ্যে রাজু জ্বালায় না আল্লাহ তোমার সরানো বল তোমাকে সরাই কিছু বুঝতে চাইরা তুমি আপন হয়ে যা গো বাউলা তুমি আপন হয়ে আমাদেরকে আপন মানে যা আমাদের এ বাার মদিনা বাইতুল না যাবতিকা বাইতুলনা সোনার মদি না যাই তো আরো বলেছ সুস্থতা দাও रंग पाणी तलामी अने दादा

اللہ لکھ کٹی درود و سلام رہ اللہ اپنا مدد روزہ پوسے دین اللہ ایک مجمعہ تھی کہ کٹی کٹی درود و سلام رہ دیا پوسے مولا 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 اپنا اسم عظم رسیلہ آئے اپنا حبیب قدم مبارک رسیلہ آئے اب در درخواست قبول کرو صلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين